আপনি কি জানেন একটা ইট তৈরি করতে কতটা পরিশ্রম হয়? আপনি যদি না জেনে থাকেন আমি আপনাকে বলে দিচ্ছি। এটা আপনার ঘরে বসে মেকআপ করার মতো নয়, এটা করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তো চলেন দেখি কিভাবে ইট তৈরি হয়। ফার্স্ট অফ অল এই জায়গায় ট্রাকের মাধ্যমে মাটি এনে ফেলা হবে। দেন তারপরে বেকুর মাধ্যমে মাটিগুলোকে সুন্দর করে মিক্সার করা হবে। দেন তারপরে মাটিগুলোকে সুন্দর করে মিক্স করার পর এই ছোট ট্রলিটার উপরে মাটিগুলোকে নিয়ে রাখা হবে। দেন এটা যখন ভরে যাবে, এই ইটের যে জায়গাটা আছে, যে জায়গায় ইটগুলো তৈরি হয় ওই জায়গায় নিয়ে রাখা হবে। তো গাড়িটা আসার পর কিছু জায়গা নিয়ে ফাঁকে ফাঁকে ওদের একটা লিমিট নিয়ে ওরা মাটিগুলোকে এই জায়গায় ফেলা শুরু করবে। দেন তারপর নির্দিষ্ট একটা লিমিট করে ওরা মাটিটাকে এভাবে ফেলে ফেলে রেখে যাবে। দেন মাটিগুলো ফেলার পর নির্দিষ্ট জায়গায় ফেলানোর পর এই শ্রমিক দিয়ে ওরা ইটগুলো তৈরি করে নেয়। দেন ওদের বেতনটা হয় আপনার ইট হিসেবে, যতগুলো ইট তৈরি করতে পারবে দেন সেই হিসেব করে তাদের বেতন দেওয়া হবে। ওরা সকাল থেকে ভোর থেকে আপনার 1500, 1000, 1500 ইট বানানোর চেষ্টা করে। এর বেশিও পারে, যার যত হাত চালু সে তত বেশি ইট তৈরি করতে পারে। এরকমের ইট তৈরি করা হয়। দেন তারপর কিছু ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে এই ইটগুলো উল্টানো হয়। ওরাও প্রতি হাজার প্রতি কীভাবে ইটগুলো উল্টায় আমি সঠিক জানি না। দেন তারপর ইটগুলা শুকানোর পরে ইটগুলাকে এভাবেই পাশে সাজিয়ে রাখা হয় ভাটায় নিয়ে যাওয়ার জন্য। তো ভ্যানের মাধ্যমে এভাবেই নিয়ে যাওয়া হয়। কিছু 3-4টা ভ্যান থাকে যেগুলোর মাধ্যমে অল্প কিছু ইট নিয়ে ভাটায় রাখা হয়। ভ্যানের মাধ্যমে ইটগুলো আনার পর এভাবেই সুন্দর করে তারা হাতে হাতে সাজায়, অনেক সুন্দরভাবে সাজায় যে এই খামারটা কখনোই ভেঙে পড়ার সম্ভাবনা থাকে না। ওরা অনেক সুন্দর করে সাজায় 3-4 জন মিলে। দেন আপনার একটু সিম্পল দেখায়, এইভাবেই সাজানো হয় অনেক সুন্দর করে। মাঝখানে পলি দিয়ে রাখে, মানে আলাদা আলাদা ভাগ ভাগ করে রাখে, একটা সুন্দরভাবে সাজিয়ে রাখে। এই মাটিগুলা দিয়ে আপনার এই পাশের যে এরিয়াটা আছে, যে যে কোনা দিয়ে আপনার ইটগুলা সাজায়, সেই জায়গায় নতুন করে আবার মাটি দিয়ে প্লাস্টার করে। দেন তারপরে ভাটার পুরোটা জায়গা দেখা যায়, কি সুন্দর ইটগুলা সাজানো গোছানো। দেন উপরের দিকটায় আপনার বেশ মানে এতটাই গরম আর এতটাই তাপ কল্পনাবিহীন। যখন আমি গিয়েছিলাম তখন অনেকটাই রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। তো ইটগুলা এই পাশ থেকে আপনার হচ্ছে এই করা হয়, উঠানো হয়, আর এক পাশে হচ্ছে আপনার লোড করা হয়। এই পাশটা হয়ে গেছে, এখন ওই পাশটা লোড করতেছে। তো এটা সবসময় ভাটা এনি টাইম চলতেই থাকে, 24 ঘন্টায় চলতে থাকে। অনেক পরিশ্রমের পর দেন ইটগুলা ব্যবহার করার উপযোগী হয়। তো ইটগুলা ব্যবহার করে নেওয়ার আগে ওরা গাড়িতেই মানে প্রথম থেকেই সাজিয়ে দেয়, দেন তারপরে বাসা পর্যন্ত যায়।
এই হচ্ছে পুরো ইটের লাভ স্টোরি। আমি কাজ করছি বেশ কিছুদিন, বলতে গেলে ভুল হবে, আমি কাজ করছি। কাজ করার আমার যে কনফিডেন্স বা কাজটা করার যে দক্ষ কষ্ট যতটুকু আছে আমি ততটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। এইটা ভাই এক কথায় বলতে গেলে অসম্ভব, প্রচণ্ড গরম, এটা সব ছেলে মেয়েরা পারবে না, অসম্ভব এক কথায় বলতে গেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।